আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এমন একটি ভয়ঙ্কর এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যা কিয়ামতের বড় আলামতের সাথে সরাসরি সম্পর্কিত, যখন তিনটি বিশাল ভূমিকম্প পৃথিবী কাঁপিয়ে দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসে সতর্ক করেছেন যে শেষ সময়ে পৃথিবী শুধু মানুষের দুনিয়া জীবনের জন্যই নয়, বরং আল্লাহ নির্দেশনার পরীক্ষা হিসাবে প্রচণ্ড প্রাকৃতিক বিপর্যয়ে দমে যাবে। এই তিনটি ভূমিকম্প এমন ভয়ঙ্কর হবে যা মানুষের জীবন, বসতি এবং প্রাকৃতিক ভারসাম্য পুরোপুরি পাল্টে দেবে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, প্রকৃতপক্ষে আমরা প্রতিটি জাতিকে তাদের কাজের অনুযায়ী দমন করি এবং যখন আমাদের আযাব আসে তখন কেউ তার পাপ থেকে রক্ষা পায় না। সূরা আনআম আয়াত ৬২। এই আয়াতই ইঙ্গিত দেয় যে শেষ সময় ভয়ঙ্কর ভূমিকম্প এবং প্রাকৃতিক বিপর্যয় মানব জাতির জন্য একটি সতর্কবার্তা। নবীজির হাদীস অনুযায়ী এই তিনটি বিশাল ভূমিকম্প পৃথিবীর বিভিন্ন অংশে একসাথে ঘটবে এবং প্রতিটি ভূমিকম্পের মাত্রা এত বিশাল হবে যে মানুষের জন্য নিরাপদ কোনো স্থান থাকবে না। প্রথম ভূমিকম্পটি হবে মানব সমাজের কেন্দ্রে, যেখানে শহরগুলো ঘনবসতি এবং মানুষের সব কাজকর্মের কেন্দ্র। এটি মানুষের অহংকার এবং দুনিয়ার প্রাচুর্যকে পুরোপুরি ধ্বংস করবে। দ্বিতীয় ভূমিকম্পটি হবে প্রাকৃতিক বিস্ময়ের কেন্দ্রে, সমুদ্র, পর্বত এবং বনাঞ্চল, যা পরিবেশ এবং জীববৈচিত্র্যকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করবে। তৃতীয় এবং শেষ ভূমিকম্পটি হবে সবকিছুর উপর, যা মানুষের জীবিকা, নগর বসতি এবং প্রযুক্তিগত কাঠামোকে সম্পূর্ণভাবে ধ্বংস করবে। এই তিনটি ভূমিকম্প একত্রে এমন প্রভাব ফেলবে যে পৃথিবী আর পূর্বের মতো থাকবে না। হাদিসে এসেছে, শেষ সময় মানুষ ভূমিকম্প ও প্রাকৃতিক বিপর্যয় থেকে আশ্রয় খুঁজবে, কিন্তু কোনো স্থলই নিরাপদ হবে না। মানুষকে মনে করিয়ে দেওয়া হবে যে পৃথিবীর সব শক্তি আল্লাহর নিয়ন্ত্রণে এবং তার ইচ্ছার বাইরে কেউ কিছু করতে পারবে না। এই বিপর্যয় মানুষের অন্তরকে আল্লাহের দিকে ফিরিয়ে আনতে এবং তাদের তবা ও নেক আমল বাড়ানোর উদ্দেশ্যে ঘটানো হবে। গবেষকরা বলছেন, আধুনিক পৃথিবীতে ভূমিকম্পের মাত্রা এবং ঘনত্ব বাড়ছে। বর্তমান বৈজ্ঞানিক তথ্য অনুযায়ী পূর্বে অস্থিতিশীল এলাকাগুলোতে হঠাৎ ভূমিকম্প ঘটছে, যা নবীজির হাদিসের বাস্তব রূপ হিসাবে দেখা যায়। তাছাড়া পৃথিবীর ভূ সামাজিক অবস্থা, মাটি ও ভূপ্রকৃতির পরিবর্তন এবং মানবজাতির পাপাচার সবই এই বিপর্যয়ের কারণ হিসাবে বিবেচনা করা যায়। নবীজির হাদীস অনুযায়ী শেষ সময়ে এমন পরিস্থিতি সৃষ্টি হবে যা মানুষকে হঠাৎ চরম বিপদে ফেলবে। এই তিনটি বিশাল ভূমিকম্প শুধু প্রাকৃতিক পরিবর্তন নয়, এটি মানবজাতির জন্য সতর্কবার্তা। হাদীস অনুযায়ী শেষ সময়ের মানুষ যারা আল্লাহর আজ্ঞা অনুসরণ করবে এবং নেক আমল করবে, তারা এই বিপর্যয় থেকে রক্ষা পাবে। তবে যারা পাপাচার ও দুনিয়া জাতীয় ব্যস্ততায় লিপ্ত থাকবে, তারা এই বিপর্যয়ে ধ্বংস হবে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর ইচ্ছার বাইরে কোনো ক্ষমতা নেই।
প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা কেবল ভয়ঙ্কর নয়, বরং আমাদের জন্য শিক্ষা। আমরা যেন আমাদের নামাজ, কোরআন পাঠ, সৎ আমল ও তওবার দিকে ফিরে আসি। শেষ সময়ের এই বিপর্যয় আমাদের মনে করিয়ে দিচ্ছে যে পৃথিবীতে স্থায়ী কিছু নেই, সবকিছু আল্লাহ নিয়ন্ত্রণে। আমাদের উচিত আল্লাহ সন্তুষ্টি অর্জন করা এবং নেক কাজের মাধ্যমে নিজেদের প্রস্তুত রাখা। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। এভাবেই সবাই জানতে পারবে কেয়ামতের বড় আলামত, শেষ সময়ের সতর্কবার্তা এবং নবীজির হাদীস অনুযায়ী আমাদের করণীয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।